আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যে সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে ভিডিওতে একটা গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে নোহা টাউন এক্স নোহা আর কি জিএল। এটার মডেল হচ্ছে 2010। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান। আপনারা যদি গাবতলী থেকে ঢাকা উদ্যান আসেন, ঢাকা উদ্যান থেকে আমাদের 50 গজ সামনের দিকে ডান পাশে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের দুইটা শোরুম আছে BD CAR POINT। আপনারা গুগলে ট্যাগ করলেও কিন্তু BD CAR POINT লিখে আপনারা চলে আসতে পারবেন বন্ধুরা। তো আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য গাড়ি খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, আমাদের যে গাড়িগুলো দেখছেন, ইতিপূর্বে যারা কিনছেন বা কোনো আপনাদের কোনো অভিযোগ থাকলে অবশ্যই আপনারা এই প্লেসে কিন্তু জানাতে পারবেন কমেন্টে, ঠিক আছে ভাই? আর ভালো হলে তো জানাবেন, আর খারাপ হলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? কারণ ভালোটা তো জানবেই, খারাপটাও কিন্তু মানুষকে জানাতে হবে। একটা মানুষের খারাপ দিক থাকে, ভালো দিক থাকে, ঠিক আছে? সেটাও কিন্তু আমাদের পরামর্শ দিলে পারে আমরা সেদিক থেকে এটা শুধরাতে পারবো বন্ধুরা। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে নামাজের ব্যাপারে যেটা বলি, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আমরা পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবো। আর আমাদের আশপাশে যেসব ভাই বন্ধুরা নামাজ পড়ে না তাদেরকে নামাজের তাগিদ দিব, এই আর কি। তো বন্ধুরা, যে গাড়িটা নিয়ে আসছি দেখেন, নোহা টাউন এক্স, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, 1500 সিসি, 5 ডোরের একটি গাড়ি। যারা অল্প টাকার ভিতরে আর কি রুটিন ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন অথবা ফ্যামিলি ইউজের জন্য, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে একটু ফার্স্ট চয়েসে রাখতে পারেন। দেখেন প্রত্যেক লাইট কিন্তু 100% জাপানি, একবারে ফ্রেশ, অরিজিনাল যে জাপানি কালার সেটাই কিন্তু আছে। কোনো কালার গাড়িতে এখন কিন্তু করা হয় নাই, কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে। দেখেন এই নাম্বার, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, এগুলো কিন্তু 100% জাপানি। আপনার সামনে পিছনে কিন্তু ভিগো স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গিলাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, নতুন পেপার পেয়ে যাচ্ছেন, 1 বছর 2 বছর সিএনজি করা আছে। এই গাড়ি যদি দেখেন, আমি বোনাটের ভিতরটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন এখন প্রত্যেকগুলো কিন্তু কালার করা হয় নাই, জাপান থেকে যেমন আসছে সেটাই আছে। দেখেন এগুলা একবারে অরিজিনাল জাপানি যেটা কালার সেটাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কালার করা হয় নাই। দেখেন চাকাগুলো দেখেন নতুন চাকা, ঠিক আছে, নতুন চাকার আছে। আপনার রেঞ্জ সেটগুলো দেখেন, অরিজিনাল যে জাপান থেকে যে রেঞ্জ সেটগুলো আছে সেগুলো কিন্তু গাড়িতে এখনো আছে। এই যে বিটগুলো দেখেন, অনেক সময় যেটা হয় এগুলো বাঁকা থাকে, ভেঙে যায়, এই জিনিসগুলো কিন্তু এই গাড়িতে নাই, ঠিক আছে। দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আপনার দরজাগুলো কিন্তু এটার ম্যানুয়াল, ঠিক আছে, এটা কিন্তু ডিএক্স। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে, ঠিক আছে, আর চালিয়েও আরাম পাবেন, আর ফ্রেশ গাড়ি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস আপনার টিভি ব্যাক ক্যামেরা গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন এই পয়েন্টগুলো একটু দেখে দাও, দেখেন অরিজিনাল, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল। আচ্ছা দেখেন এই পয়েন্টগুলো দেখেন, 1 ইঞ্চি কিন্তু কোনো খোলা কাটা এখন পর্যন্ত হয় নাই। অরিজিনাল জাপান থেকে যে কালারটা আসছে সেটাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন 5 ডোরের গাড়ি। হ্যাঁ দেখেন ভিতরটা, চাকাগুলো দেখেন একদম প্রত্যেকটা জিনিস তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই ব্যাকলাইটগুলো একটু ফাটা আছে, তবে লাইটের দাম কম, দুইটা লাইটের দাম হচ্ছে 4500 টাকার মতো। চাইলে আলোচনা সাপেক্ষে কিন্তু লাগিয়ে দেওয়া যাবে। নোহা ডিএক্স, হ্যাঁ নোহা ডিএক্স 56 সিরিয়ালের গাড়ি। দেখেন কত স্মুথ, এই লকগুলো দেখেন কত স্মুথ, ঠিক আছে। আপনি দেখেন লুকিং গ্লাসগুলো একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, মানে জাপানি যে ভাবটা এখনো কিন্তু গাড়িতে রয়ে গেছে। হ্যাঁ দেখেন আপনারা 60 লিটার কিন্তু সিএনজি গাড়িটাতে পেয়ে যাচ্ছেন। দেখেন এই পয়েন্টগুলো একটু দেখে দাও, এগুলো একটু দেখো, এই যে প্রত্যেকটা জিনিস দেখেন আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল আছে। এই পয়েন্টগুলো দেখো, অরিজিনাল জাপানি লাইট, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়িতে জাপানি স্টক আছে। আপনাদের সুবিধার্থে একটু কষ্ট করে একটু সময় নিয়ে দেখা, আপনারা থাকবেন। আর একটা করে গাড়ি দেখানোর মানে হচ্ছে আপনারা যাতে ঘর থেকে মোটামুটি কনফার্ম হতে পারেন গাড়িটা দেখা। দেখেন এখন পর্যন্ত এগুলো কোনো কালার করা হয় না, অরিজিনাল প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আমি কিন্তু সামনে থেকে বলেছিলাম, সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার গাড়িতে পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন ভিগো বাম্পার কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর নাম্বার প্লেটগুলো দেখেন, নাম্বার প্লেট কিন্তু আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং স্টোর আছে কিনা, একবারে অরিজিনাল সবকিছু। টাউন এক্স এগুলো দেখেন, এগুলো যদি কালার হতো তাহলে এই স্টিকারগুলো দেখছেন না, এগুলো কিন্তু এমন থাকতো না, ঠিক আছে। পাশে একটু দেখে দাও, অরিজিনাল কিন্তু এগুলো, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ। দেখেন সাইডগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে অরিজিনাল আছে। এই যে রেঞ্জগুলো দেখেন অরিজিনাল। দেখেন দরজার সাউন্ড দেখেন একবারে স্মুথ, ঠিক আছে, একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস। আর সিটগুলোও কিন্তু রিভলভিং সিট পেয়ে যাচ্ছেন গাড়িতে, ঠিক আছে। আর সেম গাড়ি আমাদের কাছে দুইটা আছে, একটা 11 মডেল জিএল আর এটা হচ্ছে 10-এর মডেল। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোন ধরনের হিটিং হিস্টোরি নাই। ইঞ্জিন, এসি, সাসপেনশন প্রত্যেকটা জিনিস, পেপারটা আলহামদুলিল্লাহ নতুন পেয়ে যাচ্ছেন। দেখেন এখন টাউন এক্স নোয়া দেখাতেছিলাম, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু।
এই গাড়িটা নিয়ে আপনারা যারা রুটি রুজির জন্য চিন্তা করতেছেন, এই গাড়িটা কিন্তু খুবই ভালো একটা কাজে আসবে। কারণ এগুলো আপনার বাইং হাউস আছে, বিভিন্ন কোম্পানি, গার্মেন্টস সেক্টর, বিভিন্ন জায়গায় কিন্তু খুব ভালো একটা ইয়েতে ভাড়া চলে। যারা ড্রাইভিং চাকরি করতেছেন, অল্প টাকার ভিতরে যদি একটা নোহা নিয়ে চালাতে পারেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু খারাপ না। গাড়িটা একটু লাইট হলেও মানে ভাড়া টুকটাক ভাড়া চালানোর জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর বন্ধুরা, এই গাড়িটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, 1500 সিসি, 5 ডোরের একটি গাড়ি, সিএনজি করা আছে, চাকাগুলোও ভালো ভালো আছে, প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল, সামনে পিছনে ভিগো বাম্পারও লাগানো আছে। এক টাকার কোনো কাজ নাই, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না। অবশ্যই আপনারা আসবেন, আসে চালিয়ে দেখবেন, কোনো কাজ থাকলে আমরা করে দেবো ইনশাল্লাহ। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,25,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই মেহরবানি করে আসবেন শোরুমে, এসে গাড়ির দামের ব্যাপারে ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।